আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা ওয়া মা'আহা যু মাহরাম, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, জরুরি একটা মাসালা আপনাদের সামনে পেশ করতে চাই। এটা হলো মহিলা রোগীর বডি চেক আপ করার জন্য, ডাক্তারি পরীক্ষার জন্য একান্তে নিরিবিলি একান্তভাবে, গোপনীয়ভাবে, এককভাবে কোনো পুরুষ ডাক্তার মহিলা রোগীর বডি চেক আপ করতে পারবে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে? তো সম্মানিত দিনী ভাইরা, মানুষ অসুস্থ হলে চিকিৎসার জন্য অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়। রোগের অবস্থা, রোগীর অবস্থা জানার জন্য অনেক সময় রোগীর বডি চেক আপ করতে হয়, বডি পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এহেন অবস্থায় অসুস্থ নারীর বডি চেক আপ করার প্রয়োজন হলে, প্রয়োজন দেখা দিলে, আর যদি অভিজ্ঞ নারী ডাক্তার পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, অন্যথায় পুরুষ ডাক্তারের নিকট যদি যাওয়ার প্রয়োজন দেখা দেয়, তাহলে ইসলামের নির্দেশনা হলো, যেটা উলামা ইসলাম বলেছেন, যেমন ফতোয়া আল-লাজনাতে দাইমাতে বলা হয়েছে, লা ইয়াজুজু আন ইয়াখলু আত-তাবিবু বিল ইমরাতিল মারিদাতি লিল কাশফি আলাইহা বাল লা বুদ্দা মিন হুদুরে যাওজিহা আও মাহরামিহা আসনা আল কাশফি আলাইহা। ফতোয়া আল-লাজনাতুদ দাইমা আরব বিশ্বের সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, যেটা ফতোয়া বোর্ড রয়েছে, বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছেন। তো এই ফতোয়া লাজনাতুদ দাইমার চব্বিশ নম্বর খণ্ডের চারশো বাইশ পৃষ্ঠায় বলা হয়েছে, লা ইয়াজুজু আন ইয়াখলুয়া তাবিবু বিল আমরাতিল মারিদাতি, যে অসুস্থ মহিলাকে একান্তে পুরুষ ডাক্তার দেখা, তার বডি চেক আপ করা, পরীক্ষা করা, এটা জায়েজ নাই। বরং অবশ্যই এই অসুস্থ মহিলার স্বামী উপস্থিত থাকতে হবে, অথবা তার মাহরাম, তার পিতা, ভাই, এরকম যাদের সাথে বিবাহ হারাম এমন আপনজন থাকতে হবে। আসনা আল কাশফে আলাইহা, যখন এই অসুস্থ মহিলার বডি চেক আপ করা হবে, পরীক্ষা নিরীক্ষা করা হবে, তার বডি প্রকাশ করা হবে। তো পুরুষ ডাক্তার যদি বডি পরীক্ষা করতে হয় রোগী মহিলার, তাহলে স্বামী অথবা পিতা, ভাই, মা, বোন এরকম আপনজন থাকতে হবে। ঠিক তেমনিভাবে অন্য ফতোয়ার কিতাবে বলা হয়েছে যে ইয়াজুজু লিত্তাবিবি আল কাশফু আলাল মারআতি ইজা দাআত আল হাজাতু তিব্বিয়া লিদালিকা ইয়াশরুতু উজুদু মাহরাম মাহা আও উজুদু মুমাররিদা মা মারা মারাআতে আন ইয়াকুন আল কাশফু বিকাদরি দারুরা। বলা হয়েছে যে ডাক্তারের জন্য চিকিৎসার উদ্দেশ্যে মহিলার বডি প্রকাশ করা, পরীক্ষা নিরীক্ষা করা, এটা পুরুষ ডাক্তারের জন্য তখন বৈধ যখন চিকিৎসার প্রয়োজন দেখা দেবে। শর্ত হলো উপস্থিত থাকতে হবে, বিদ্যমান থাকতে হবে মাহরাম অথবা একজন নার্স সেবিকা এখানে থাকতে হবে, এবং সেদিকে লক্ষ্য রাখতে হবে যে উন্মুক্ত করা, বডি চেক আপ করা, আর যতটুকু প্রয়োজন, যত সময় প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু, এর বাহিরে নয়। ইসলামের মূলনীতি রয়েছে আদ-দরুরাত তুবিহুল মাহজুরাত, একান্ত প্রয়োজন ও বৈধ জিনিসকে বৈধ করে দেয়। তো অসুস্থ নারীর বাধ্য হইয়া ডাক্তারের শরণাপন্ন হয় সুচিকিৎসার জন্য। এখন মহিলা ডাক্তার যদি পাওয়া না যায় তাহলে অভিজ্ঞ পুরুষ ডাক্তারের কাছে যেতে হবে। আর বডি যদি প্রকাশ করতে হয়, চেক আপ করতে হয়, ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা লাগে, তাহলে অবশ্যই পুরুষ ডাক্তার যদি হয় তাহলে তার সাথে এই রোগী মহিলার আপনজন কেউ থাকতে হবে, স্বামী বা মাহরাম কেউ থাকতে হবে। এইটা এটা জরুরি এবং এটা শর্ত। আমরা আমাদের দেশে দেখছি অনেক অঘটন ঘটেছে, অনৈতিক ঘটনাও ঘটে যায়, এটা পত্রপত্রিকায় আসে, যদিও এগুলা সংখ্যা কম। তো এই সমস্ত জিনিস যাতে না ঘটে, পবিত্রতা, সম্ভ্রম রক্ষা, এর জন্যই ইসলাম পরিষ্কারভাবে বলেছে লা ইয়াখলুয়ান্না রাজুলুন বি ইমরাতিন ইল্লা ওয়া মাআহা যু মাহরাম, যে কোনো পুরুষ পরনারী নিয়ে একাগ্র হবে না, একান্ত হবে না, একান্তে মিলিত হবে না, অবশ্যই ওই অবস্থায় তার সাথে একজন মাহরেম থাকতে হবে। রাসূল ইসলাম বলছেন আরেক হাদিসে, যদি একজন পুরুষ একজন পরনারী একত্রিত হয় তাহলে তৃতীয় ব্যক্তি হচ্ছে শয়তান, সে কুমন্ত্রণা দিবে, ওয়াসওয়াসা দিবে এবং অনৈতিক কাজে লিপ্ত করে দিবে। তো সম্মানিত দিনী ভাইরা, আপনাদের সামনে এই মাসলাটা বললাম যে অসুস্থ মহিলাকে নিয়ে যদি আপনি চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যান, তাহলে প্রথমে দেখবেন অভিজ্ঞ নারী ডাক্তার পাওয়া যায় কিনা। যদি পাওয়া না যায়, তাহলে পুরুষ ডাক্তারের কাছে যদি যান আর মহিলার যদি ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা লাগে, বডি চেক আপ করতে হয়, তাহলে এই মহিলার মাহরাম বা স্বামী উপস্থিত থাকতে হবে। তাদের উপস্থিতিতেই চিকিৎসা কার্য পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসলাটা বুঝার এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।